একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। এটা আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন, এর চেয়ে আর মিনি বাটন ফোন হয় না। তো আপনারা অনেকে আছেন বড় স্মার্টফোন ইউজ করেন, এর পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এই মিনি বাটন ফোনটি ইউজ করতে পারেন। খুবই সুন্দর দেখতে, খুবই কিউট এবং আপনি দুইটা সিম এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকার দরকার তার মোটামুটি অনেক কিছু এর ভিতরে আছে। তো আপনারা চাইলে কিন্তু এই মিনি বাটন ফোনটা ব্যবহার করতে পারেন আপনার বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো মিনি বাটন ফোন। এবং আপনি চাইলে কিন্তু যে কাউকে গিফটও করতে পারেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন, আপনার ছোটো ভাই বোনকে গিফট করতে পারেন। তো চমৎকার একটা ঘড়ি মোবাইল আপনারা নিতে পারেন। আর এটা আমাদের কাছে পাবেন hundred percent original official set পাবেন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে এটার সাথে, একটা চার্জার কেবল থাকবে, ব্যাটারি থাকবে, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো চমৎকার এই বাটন ফোনটি নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটার দাম আপনারা আমাদের সাথে ফোন করে জেনে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যদি অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনার বাসায় আমরা ডেলিভারি ম্যানের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা মোবাইলের দাম অগ্রিম এক টাকাও পাবো নেবো না, আগে মোবাইল হাতে পেয়ে তারপর আপনি মোবাইলের দাম দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি। তো অর্ডার কনফার্ম করার জন্য অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি কিনেন বা না কিনেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিবেন এবং আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।